কথিকা ২ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি Agatha Christie র লেখা the body in the library. আজ পাঠ করছি প্রথম পর্ব। দরজায় সশব্দে ঠকঠক আওয়াজ হতেই ঘুম ভেঙে গেল মিসেস ব্যান্ট্রির। ভাবলেন মেরি প্রভাতী চা নিয়ে এসেছে প্রতিদিনের মতো। বিছানা থেকেই বলে উঠলেন, ভেতরে এসো। সঙ্গে সঙ্গে পর্দা ফুঁড়ে শোনা গেল মেরির আর্ত কণ্ঠস্বর, মাদাম, শিগগির উঠুন মাদাম, লাইব্রেরি ঘরে একটা লাশ পড়ে আছে। কান্না চাপার চেষ্টা করে মেরি সঙ্গে সঙ্গে ছুটে ঘর ছেড়ে বেরিয়ে গেল। একটা লাশ, কথাটা যেন এক ধাক্কায় বিছানা থেকে তুলে দিল মিসেস ব্যান্ট্রিকে। লাইব্রেরিতে একটা লাশ, এ কি করে সম্ভব? স্থির হয়ে বসে এক মিনিট ভেবে নিলেন। তারপর তার পাশে নিদ্রিত স্বামীকে ধাক্কা দিয়ে তুললেন। আর্থার, আর্থার, ওঠো শিগগির। কর্নেল ব্যান্ট্রি ঘুম ভেঙে পাশ ফিরে তাকালেন। কি বলছো, অত হইচই কিসের? মেরি বলে গেল লাইব্রেরিতে একটা লাশ দেখে এসেছে। হ্যাঁ, কি বলছো? লাইব্রেরিতে একটা লাশ? গজগজ করতে করতে বিছানা ছেড়ে নামলেন কর্নেল ব্যান্ট্রি। দ্রুত হাতে ড্রেসিং গাউনটা গায়ে চাপিয়ে ঘর ছেড়ে বেরিয়ে এলেন। সিঁড়ির শেষ ধাপের সামনে বাড়ির চাকর বাকর কজন জটলা করছিল। বাড়ির কর্তাকে দেখে সবাই শশব্যস্ত হয়ে উঠল। কয়েকজন ফুপিয়ে কেঁদে উঠল। কি ব্যাপার, কোথায় কি হয়েছে? বাটলার এগিয়ে এসে বলল, একবার পুলিশে খবর দেওয়া দরকার স্যার। রোজগার মতো ঢুকেছিল মেরি, আর অমনি প্রায় হুমড়ি খেয়ে পড়েছিল একটা লাশের উপরে। আমার লাইব্রেরি ঘরে লাশ রয়েছে? চলো দেখা যাক। জেলার প্রধান ম্যাজিস্ট্রেটের কাছ থেকে টেলিফোন পেল থানার পুলিশ কনস্টেবল বক। আজ সকাল 7:15 নাগাদ গামিংটন হলে এক তরুণীর লাশ পাওয়া গেছে কর্নেল ব্যান্ট্রির লাইব্রেরি ঘরে। তাকে কেউ গলা টিপে মেরেছে। বাড়ির কেউ মেয়েটিকে চেনে না। টেলিফোনে খবরটা পেয়েই পক সঙ্গে সঙ্গে তার ঊর্ধ্বতন অফিসার ইন্সপেক্টর স্ল্যাককে টেলিফোন করে জানিয়ে দিল। মিস মার্পল রাতের পোশাক পাল্টাচ্ছিলেন, এমন সময় তার বান্ধবী মিসেস ব্যান্ট্রির টেলিফোন পেলেন। ভীষণ ব্যাপার ঘটে গেছে জেন, আমাদের লাইব্রেরিতে একটা লাশ পাওয়া গেছে। সোনালি চুল, অপূর্ব সুন্দরী একটি মেয়ে মাদুরের উপর শটান মরে পড়ে আছে। মনে হয় কেউ মেয়েটাকে গলা টিপে খুন করেছে। তুমি শিগগির এসো, খুনিকে খুঁজে বের করে রহস্যটা উদ্ধার করো। আমি তোমার জন্য গাড়ি পাঠিয়ে দিচ্ছি।
ব্যান্ট্রিদের গাড়ি থেকে নেমে বাড়ির ভেতরে ঢুকতেই সিঁড়ির মুখে কর্নেল ব্যান্ট্রির সঙ্গে দেখা হয়ে গেল মিস মার্পলের। ওহ মিস মার্পল, খুশি হলাম। আপনার স্ত্রী টেলিফোন করেছিলেন। ঠিক তখনই মিসেস ব্যান্ট্রি সেখানে হাজির হলেন। স্বামীকে প্রাতরাশ খেতে যাবার জন্য তাড়া দিয়ে মিস মার্পলের হাত ধরে বললেন, চলো জেন, দেখাবে। লম্বা বারান্দা দিয়ে বাড়ির মধ্যে ঢুকলেন তিনি। তার পেছনে মিস মার্পল। লাইব্রেরির দরজায় পাহারা দিচ্ছিল কনস্টেবল পক। তার উপরে হুকুম রয়েছে কেউ যেন ঘরে ঢুকে কোনো কিছু স্পর্শ না করে। কিন্তু মিস মার্পলকে সে বিলক্ষণ জানে, কাজেই সে মহিলা দুজনকে দরজা ছেড়ে দিল। কোনো কিছু স্পর্শ করছি না। মিস মার্পল লাইব্রেরি ঘরে ঢুকলেন মিসেস ব্যান্ট্রিকে সঙ্গে নিয়ে। বিশাল ঘর, অগোছালোভাবে সাজানো, ছড়ানো ছিটানো একরাশ বইপত্র, দলিল দস্তবেজের সঙ্গে পাইপ ইত্যাদি নানা জিনিস। দেয়াল জুড়ে ঝুলছে পূর্বপুরুষদের কয়েকটা তৈলচিত্র, কিছু বিবর্ণ জল রঙের ছবি। সারা ঘর অন্ধকারাচ্ছন্ন। ওই দেখো, পুরনো চুল্লির কাছে দাঁড়িয়ে আঙুল তুলে একদিকে নির্দেশ করলেন মিস ব্যান্ট্রি। মেঝের উপরে পড়েছিল অগ্নিশিখার মতো একটি মেয়ের মৃতদেহ। থোকা থোকা কোঁকড়া চুল কপালের দুপাশে ছড়িয়ে আছে। কৃশ দেহে শুভ্র শার্টিনের সান্ধ্য পোশাক, স্ফীত মৃত্যু নীল মুখে উগ্র প্রসাধনের চিহ্ন। চোখের কাজল লেপটেছে দুপাশের গালে, লাল লিপস্টিকে রঞ্জিত মুখ, হাত আর ওপরের নখেই রক্তিম রং মাখানো, পায়ে সস্তা রূপলি চপ্পল। স্থির দৃষ্টিতে তাকিয়ে মেয়েটিকে দেখে শান্ত স্বরে মিস মার্পল বললেন, খুবই অল্প বয়স। এই সময় বাইরে গাড়ির শব্দ পাওয়া গেল। কনস্টেবল পক গলা বাড়িয়ে বলল, বোধহয় ইন্সপেক্টর এলেন। মিসেস ব্যান্ট্রি সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে এলেন। তাকে অনুসরণ করলেন মিস মার্পল। গাড়ি থেকে নেমে এলেন এলাকার চিফ কনস্টেবল কর্নেল মেলচেট আর ইন্সপেক্টর স্ল্যাক। মেলচেট কর্নেল ব্যান্ট্রির বন্ধু। ব্রেকফাস্ট শেষ করে বাইরে আসতে এদের সঙ্গে দেখা হলো কর্নেলের। তিনি হাঁক ছেড়ে বন্ধুকে সুপ্রভাত জানালেন। একটা অস্বাভাবিক কাণ্ডের কথা শুনে নিজেই চলে এলাম, বললেন কর্নেল ম্যালচেট। একেবারেই অস্বাভাবিক। মেয়েটিকে পরিচিত মনে হয়? একদম না, জীবনে কোনোদিন দেখিইনি। বাটলার কি বলছে, কিছু জানে? স্ল্যাক বললেন। লরিমার আমার মতোই হতবাক হয়ে গেছে। খুবই আশ্চর্যের ব্যাপার, স্ল্যাক বললেন।
এই সময় বাইরে পরপর দুটো গাড়ি থামবার শব্দ শোনা গেল। প্রথম গাড়ি থেকে নেমে এলেন বিশাল দেহি ডক্টর হেডক, তিনি পুলিশেরও সার্জন। দ্বিতীয় গাড়ি থেকে নামল সাদা পোশাকের দুজন পুলিশ, তাদের একজনের হাতে ক্যামেরা। সবাই এসে গেছে, এবার তাহলে লাইব্রেরি ঘরে যাওয়া যাক, বললেন কর্নেল মেলচেট। লাইব্রেরি ঘরের দিকে যেতে যেতে কর্নেল ব্যান্ট্রি বললেন, সকালে আমার স্ত্রী বলল মেরি লাইব্রেরি ঘরে একটা লাশ দেখেছে। আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি। আশা করি তোমার স্ত্রী তেমন দুশ্চিন্তায় পড়েননি? না, সুন্দর সামলে নিয়েছেন। আমাদের গ্রামের সেই মহিলা মিস মার্পল রয়েছেন ওর সঙ্গে। মিস মার্পল? ভুরু কুঁচকে উঠল কর্নেল মেলচেটের। তাকে আবার ডেকে পাঠিয়েছেন নাকি তোমার স্ত্রী? মহিলা তো এই এলাকার স্থানীয় গোয়েন্দা বলা চলে, একবার আমাদের খুব টেক্কা দিয়েছিলেন। কথা বলতে বলতে তারা লাইব্রেরি ঘরের সামনে উপস্থিত হলেন। ইতিমধ্যে ডাইনিং রুমে বসে মিসেস ব্যান্ট্রি আর মিস মার্পল প্রাতরাশ সেরে নিয়েছেন। মিসেস ব্যান্ট্রি বন্ধুকে বললেন, দেখে শুনে কি মনে হচ্ছে তোমার? মিস মার্পল এলাকায় বিশেষ পরিচিতা। ঘটনার জট খোলা এবং কার্যকারণ খুঁজে বের করার অসাধারণ ক্ষমতা রয়েছে তার। একথা এলাকার সকলেই বিশ্বাস করে। ওই অল্প বয়সী মেয়েটার এখানে আসার কথাই আমি ভাবছি। সেন্ট মেরি মিড এমন কোনো বেড়াবার জায়গা নয় যে লন্ডন থেকে কেউ এখানে আসবে। বেইজিল ব্লেকের কথাটা মনে পড়ে যাচ্ছে। তার ওখানে মাঝে মাঝে পার্টি হয়। মেয়েটার পোশাকও কোনো নাচের আসরে যাওয়ার মতো। কিন্তু বেইজিল ব্লেক, আমি তো তার মাকে চিনি, সেলিনা ব্লেক। আমরা একসঙ্গে স্কুলে পড়েছি। বেইজিল ব্লেকের পার্টিতে লন্ডন থেকে অনেকেই আসে। বৃদ্ধা মিসেস বেরির কাছে শুনেছি যে সপ্তাহের শেষে মাঝে মাঝে এক সোনালি চুল তরুণী তার ওখানে এসে থাকে। তুমি কি তাহলে মেয়েটাকে সেরকম কেউ ভাবছ? মেয়েটিকে অবশ্য সেরকমভাবে খুঁটিয়ে দেখিনি। একবার মাত্র কটেজের বাগানে দেখেছিলাম এক ফালি জাঙ্গিয়া আর কাচলিপুরে সূর্য স্নান করছিল। তুমি যেরকম ভাবছ তা হতেও পারে। ২। কর্নেল ব্যান্ট্রি আর কর্নেল মেলচেট দুই বন্ধুও ওই সময় আলোচনা করছিলেন। কর্নেল মেলচেট সতর্ক দৃষ্টি চারপাশে বুলিয়ে নিয়ে বললেন, তুমি তাহলে বলছো মেয়েটাকে একদম চেনো না? একই কথা বারবার কেন আমাকে জিজ্ঞেস করছো বুঝছি না। তুমি কি?
মেজাজ গরম করো না বন্ধু, এটা খুনের ঘটনা। ভেতরের সমস্ত কথাই একসময় প্রকাশ হয়ে পড়বে। পাছে তুমি বিসদৃশ অবস্থায় পড়ে যাও, আমি সে কথাই ভাবছি। মেয়েটার সঙ্গে তোমার কোনো রকম যোগাযোগ থাকলে সে কথা এখনই বলে দেওয়া ভালো। আমি জানি তুমি কখনো মেয়েটাকে গলা টিপে মারতে পারো না, কিন্তু মেয়েটা যে এ বাড়িতে এসেছিল হয়তো তোমার সঙ্গে দেখা করবার জন্যই এসেছিল, এরকম হওয়া অসম্ভব নয়। তুমি ভেবে দেখো। মেয়েটাকে জীবনে কখনো দেখিনি। তাহলে প্রশ্ন দেখা দিচ্ছে মেয়েটা তোমার বাড়িতে কেন ঢুকেছিল? সে যে এলাকার কেউ নয় তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তোমার লাইব্রেরিতে সে কি করছিল? সে কথা তো আমার জানবার কথা নয়, আমি তাকে ডেকে পাঠাইনি। তুমি কোনো বেয়াড়া ধরনের চিঠি বা ওরকম কিছু পেয়েছিলে? না, ওসব কিছু পাইনি। গতরাত্রে তুমি কি করছিলে? হালকাভাবে প্রশ্নটা করলেন কর্নেল মেলচেট। একটা সভায় গিয়েছিলাম রাত ৯টার সময়, বেনহ্যামে। বাড়ি ফিরেছ কটায়? ওখান থেকে বেরিয়েছিলাম রাত 10টার পরে। পথে গাড়ির গোলমালে পড়তে হয়েছিল। বাড়ি ফিরতে 11:45 হয়ে গিয়েছিল। সে সময় লাইব্রেরিতে ঢুকেছিলে? না। লাইব্রেরি কে বন্ধ করে? লরিমার। এ সময়ে সন্ধ্যা 7টা 7:30টার মধ্যেই বন্ধ করে দেয়। বুঝেছি। তোমার স্ত্রী? আমি বাড়ি ফেরার সময় গভীর ঘুমে ছিল। সন্ধ্যায় লাইব্রেরিতে গিয়েছিল কিনা জিজ্ঞাসা করিনি। চাকরদের মধ্যে কেউ এর সঙ্গে জড়িত বলে তোমার মনে হয়? না না, ওরা সবাই অত্যন্ত ভদ্রবংশের মানুষ, এ বাড়িতে বহু বছর ধরে আছে। কর্নেল মেলচেটও মাথা নেড়ে বললেন, হ্যাঁ, ওদের কাউকে আমারও সন্দেহভাজন বলে মনে হয় না। মেয়েটি সম্ভবত কোনো তরুণের সঙ্গে শহর থেকেই এসেছিল। লন্ডন? লন্ডন, হ্যাঁ, আমারও তাই ধারণা। দাঁড়াও, মনে পড়েছে, বেসিল ব্ল্যাক। কে সে? সিনেমা জগতের সঙ্গে জড়িত এক ছোকরা, আমার স্ত্রীর পরিচিত। ছেলেটির মা তার সঙ্গে পড়াশোনা করেছে। একেবারে বকে যাওয়া ছেলেটি। স্ল্যানস্যাম রোডে একটা কটেজ নিয়েছে। মাঝে মাঝে সে এখানে পার্টি দেয়। খুবই হৈহুল্লোড় আমোদ হয়। শুনেছি সপ্তাহের শেষে সে শহর থেকে সুন্দরী মেয়েদেরও নিয়ে আসে। মেয়ে? হ্যাঁ, ওই রকম সোনালি চুল একটি মেয়েকে সে গত সপ্তাহের শেষে নিয়ে এসেছিল। কর্নেলকে খুব চিন্তিত মনে হল। স্বর্ণকেশী। কর্নেল মেলচেটের কপালেও চিন্তার ভাঁজ পড়ল। হ্যাঁ, একটা সম্ভাবনা আঁচ করা যাচ্ছে। কি যেন নাম বললে? তার সঙ্গে একবার কথা বলা দরকার। তারপর কর্নেল মেলচেট বিদায় নিলেন।
সেন্ট ম্যারি মিডের অধিবাসীদের কাছে বেজিল ব্লেকের কটেজ বুকারের নতুন বাড়ি বলেই পরিচিত। গ্রামের নতুন বাড়ির এলাকায় ওটা কিনেছিলেন মিস্টার বুকার। মূল গ্রাম থেকে কটেজের দূরত্ব সিকি মাইলের মতো। কটেজের সামনের অংশটা গ্রামের পথের দিকেই। প্রথমে শোনা গিয়েছিল একজন চিত্র তারকা বাড়িটা কিনেছেন। গ্রামের লোক উৎসাহিত হয়ে উঠেছিল রূপলি পর্দার কোনো নায়ককে দেখতে পাবে বলে। পরে অবশ্য তারা হতাশ হয়েছিল। জানা গিয়েছিল বেজিল ব্লেক কোনো চিত্রতারকা নয়, এক ফিল্ম কোম্পানির স্টুডিও মঞ্চসজ্জার সাহায্যকর্মী। কটেজের মরচে ধরা লোহার গেটের সামনে পুলিশের গাড়ি এসে থামলে চিফ কনস্টেবল মেলচেট গাড়ি থেকে নামলেন। এক তরুণ এগিয়ে এসে দরজাটা খুলল। তার কাঁধ অবধি লম্বা কালো চুল। কি ব্যাপার, এখানে কি চাই? আপনি কি মিস্টার বেসিল ব্লেক? বললেন মেলচেট। অবশ্যই আমি। আপনার সঙ্গে একটা ব্যাপারে কিছু কথা বলতে চাই। আপনি কে? আমি কর্নেল মেলচেট, এই কাউন্টির চিফ কনস্টেবল। তা আমার সঙ্গে কি বিষয়ে কথা বলতে চাইছেন? শুনেছি আপনার এখানে গত সপ্তাহের শেষে একজন তরুণী, স্বর্ণকেশী তরুণী এসেছিলেন। আমার নৈতিক চরিত্র নিয়ে গ্রামের বুড়িগুলি বুঝি চিন্তায় পড়ে গেছে। কিন্তু তাকে বাধা দিয়ে কর্নেল মেলচেট বলে উঠলেন, একজন সুন্দরী তরুণীর মৃতদেহ পাওয়া গেছে, তাকে খুন করা হয়েছে। তাজ্জব ব্যাপার, কোথায়? গ্যামিংটন হলের লাইব্রেরিতে। গ্যামিংটনে? সেই বুড়ো ব্যান্ট্রির বাড়িতে? কর্নেল মেলচেট ব্ল্যাকের চাচা ছোলা কথাবার্তায় ক্রমশই মেজাজ হারিয়ে ফেলছিলেন। অনেক কষ্ট করে ক্রোধ সংবরণ করে রেখেছিলেন। এবারে আর চড়া স্বরে উত্তর না দিয়ে পারলেন না। দয়া করে সংযত ভাষায় কথা বললে খুশি হব। আমার জানার ব্যাপার ছিল, এই ব্যাপারে আপনি কোনো আলোকপাত করতে পারেন কি না। অর্থাৎ আমার এখান থেকে কোনো স্বর্ণকেশী খোয়া গেছে কি না এইটাই আপনি জানতে এসেছেন? আরে হ্যালো, কি ব্যাপার, আবার এসে জুটেছ? সেই মুহূর্তে একটা গাড়ি এসে দাঁড়িয়েছিল। গাড়ি থেকে নেমে এলো এক সোনালি চুলের সুন্দরী তরুণী। ঢোলা সাদা কালো ডোরাকাটা পাজামা, লিপস্টিক রাঙানো ঠোঁট আর কাজল মাখা চোখে মেয়েটিকে অদ্ভুত সুন্দর লাগছিল। ক্রুদ্ধ ভঙ্গিতে কটেজের দরজা ঠেলে সে চিৎকার করে বলল, তুমি আমাকে ফেলে পালিয়ে এলে কেন? বেশ তো, বেশ তো ওই স্পেনীয় মেয়েটার সঙ্গে ফুর্তি লুটছিলে। তুমিও তো ওই নোংরা রোজেনবার্গের সঙ্গে ছিলে। ও, তুমি হিংসায় জ্বলে পুড়ে মরছিলে, কিন্তু তুমি বলেছিলে পার্টি থেকে দুজনে এখানে চলে আসব, সেই কারণেই তোমাকে বলে এসেছিলাম।
একেবারে দেখছি বিনয়ী ভদ্রলোক। প্রায় খেকিয়ে উঠল মেয়েটি। আমি তোমার হুকুম তামিল করে চলব, তুমি ভাবলে কি করে? আমার উপরে কর্তৃত্ব ফলাবার স্পর্ধা তুমি দেখিও না খুকি। দুজনে দুজনের দিকে জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়ে এক মুহূর্ত নীরব হল। এই সময়ে কর্নেল মেলচেটের কাশির শব্দ শোনা গেল। বেসিল ব্লেক দ্রুত ঘুরে দাঁড়াল। আহা, আপনার কথা একদমই ভুলে গিয়েছিলাম। আপনাদের পরিচয় করিয়ে দিই। টিনালি, কাউন্টি পুলিশের সবজান্তা কর্নেল। তাহলে কর্নেল, আমার স্বর্ণকেশী সশরীরেই উপস্থিত দেখতেই পাচ্ছেন। সুপ্রভাত। চিফ কনস্টেবল মুখ লাল করে দ্রুত পায়ে তার গাড়িতে গিয়ে উঠলেন। ৩। মাজ বেনহ্যামের অফিস কামরায় বসে অধস্তন কর্মচারীদের তদন্তের রিপোর্টে চোখ বোলাচ্ছিলেন মেলচেট। সামনে বসে ইন্সপেক্টর স্ল্যাক বলে চলেছেন, সবই বেশ পরিষ্কার মনে হচ্ছে স্যার। নৈশভোজের পর মিসেস ব্যান্ট্রি লাইব্রেরিতে বসেছিলেন, তারপর রাত 10টা নাগাদ শুতে চলে যান। চাকর বাকররা রাত 10:30টার মধ্যে শুতে যায়। রাতের কাজকর্ম শেষ করে লরিমার শুতে যায় 10:45টায়। রিপোর্ট দেখতে দেখতে কর্নেল মেলচেট বললেন, চাকর বাকরদের কেউ কিছু জানে মনে হয় না। এই সময়ে দরজা খুলে ঘরে ঢুকলেন ডাক্তার হেডক। ময়না তদন্তের বিষয়টা জানিয়ে যেতে এলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, এটারই দরকার এখন, বললেন কর্নেল মেলচেট। বলার মতো বেশি কিছু নেই, শ্বাসরোধের ফলেই মৃত্যু ঘটেছে। মেয়েটির পোশাকের কোমরবন্ধ গলায় ফাঁস লাগিয়ে পেছনে টেনে এনে হত্যা করা হয়েছে। ধস্তাধস্তির কোনো প্রমাণ পাওয়া যায়নি। মৃত্যুর সময়টা কখন মনে হয়? সেভাবে বলতে গেলে বলতে হয় রাত 10টার আগে না, আর মধ্যরাত্রির পরে নয়। আর গুরুত্বপূর্ণ কিছু? না, তেমন কিছু নেই। মেয়েটির কুমারিত্ব অটুট ছিল, বয়স 18-র মধ্যে, চমৎকার স্বাস্থ্য। কথা শেষ করে ডাক্তার হেডক বিদায় নিলেন। কর্নেল মেলচেট ইন্সপেক্টর স্ল্যাকের দিকে তাকালেন। আমার মনে হচ্ছে মেয়েটা লন্ডন থেকেই এই এলাকায় এসেছিল। কোনো সূত্র তো চোখে পড়ছে না। স্কটল্যান্ড ইয়ার্ডকে জানানোই ভালো মনে হচ্ছে। শহর থেকে এলেও, স্ল্যাক বললেন, মেয়েটির আসার উদ্দেশ্য কর্নেল আর মিসেস ব্যান্ট্রি কিছু জানেন বলে আমার মনে হয়। অবশ্য আমি জানি তারা আপনার বন্ধু।
এই কথায় কর্ণপাত না করে কর্নেল মেলচেট কি বলতে যাচ্ছিলেন, এমন সময় টেলিফোন বেজে উঠল। তিনি উঠে গিয়ে রিসিভার কানে তুলে নিলেন। হ্যাঁ, ম্যাচ ব্যানহেম পুলিশ সদর দফতর। হ্যাঁ, এক মিনিট, টুকে নিচ্ছি, বলুন। রবিকিন, বয়স 18, পেশাদার নৃত্যশিল্পী, 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা, সোনালি চুল, পাতলা চেহারা, সাদা সান্ধ্য পোশাক পরনে, পায়ে রূপলি চপ্পল। ঠিক আছে, মিলে যাচ্ছে। হ্যাঁ, এক্ষুনি আমি স্ল্যাককে পাঠিয়ে দিচ্ছি। ওকে। রিসিভার নামিয়ে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন কর্নেল মেলচেট। সঠিক সন্ধানটা পাওয়া গেল। গ্লেনসায়ার পুলিশের কাছ থেকে ফোন এসেছিল। ডেনমাউথের ম্যাজেস্টিক হোটেল থেকে একটি মেয়ে নিরুদ্দেশ হয়েছিল। ও তো জলাভূমিতে ঘেরা একটা জায়গা, বললেন ইন্সপেক্টর স্ল্যাক। হ্যাঁ, এখান থেকে 18 মাইলের পথ। ওই ম্যাজেস্টিক হোটেলেই মেয়েটি নৃত্যশিল্পী ছিল। গত রাতে কাজে উপস্থিত হয়নি বলে হোটেল কর্তৃপক্ষ পুলিশকে জানিয়েছে। তুমি এখনই রওনা হয়ে যাও। সেখানে সুপারিনটেন্ডেন্ট হারপারের সঙ্গে দেখা করে যা দরকার করবে। 4। এরপর যথাসম্ভব দ্রুত গাড়ি হাঁকিয়ে স্ল্যাক ডেনমাউথে পৌঁছেছেন। সদর দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছেন আর হোটেল ম্যানেজারের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। এরপর তিনি রুবি কিনের এক বোনকে সঙ্গে নিয়ে মাছ ব্যানহ্যামে ফিরে এলেন। কর্নেল মেলচেট স্ল্যাকের অপেক্ষাতেই ছিলেন। স্ল্যাকের সঙ্গে ঘরে ঢুকে তরুণীটি জানালো, পেশাদারি জগতে আমি জোসি নামেই পরিচিত। আমার আসল নাম অবশ্য জোসেফাইন টার্নার, আমার সহকারী রেমন্ড নামে পরিচিত। কর্নেল মেলচেটের ইঙ্গিতে মিস টার্নার একটা চেয়ারে বসল। মেয়েটি রূপসী, বয়স 30-এর বেশি হয়নি, সৌন্দর্যের অনেকটাই প্রসাধনের সহায়তায় বাড়ানো। মেলচেটের মনে হলো বেশ বুদ্ধিমতী আর নম্র স্বভাবা। উদ্বিগ্ন মনে হলেও শোকগ্রস্ত মনে হচ্ছিল না মোটেই। আরও দু একটি কথার পরে সকলে মর্গের দিকে পা বাড়ালেন। মৃতদেহ পর্যবেক্ষণ করে বেরিয়ে এসে মিস টার্নার কম্পিত গলায় বলল, হ্যাঁ, রুবির মৃতদেহ, কোনো সন্দেহ নেই। ওহ, আমার শরীর কেমন করছে। অফিসে ফিরে এলে কর্নেল মেলচেট বললেন, মিস টার্নার, আপনার কাছ থেকে রুবি সম্পর্কে সব কথা আমাদের জানা দরকার। হ্যাঁ, নিশ্চয়ই, আমি গোড়া থেকেই বলছি। একটু দম নিল জোসি, পরে বলতে শুরু করল।
ওর নাম রুবি কিন, অবশ্য ওটা পেশাদারি নাম, আসল নাম রোজি লেডা। ওর মা ছিল আমার মায়ের মাসতুতো বোন। ওকে আমি ছেলেবেলা থেকেই চিনি, বাইরে থেকে যতটা সম্ভব অবশ্য। রুবি নিজেকে নৃত্যশিল্পী হিসেবে তৈরি করেছিল। দক্ষিণ লন্ডনের রিক্সওয়েলের প্যালে দ্য ভাস প্রতিষ্ঠানে নৃত্যশিল্পীর জুড়ি হিসেবে কাজ করছিল। আমি ডেনমাউথের ম্যাজেস্টিক হোটেলে 3 বছর ধরে কাজ করে আসছি। গত গ্রীষ্মকালে একটা দুর্ঘটনায় আমার পায়ের গোড়ালি মচকে যায়, ফলে হোটেলে নাচ বন্ধ করতে বাধ্য হই। আমার বদলে রুবিকে নিয়ে আসার জন্য আমি এখন ম্যানেজারকে বলি টেলিগ্রাম করে তাকে নিয়ে আসা হয়। এ ঘটনা কতদিন আগের? জিজ্ঞেস করলেন কর্নেল মেলচেট। তা 1 মাস হলো রুবি জয়েন করেছে। ওর সবই ভালো ছিল, দেখতেও সুন্দরী, কিন্তু তেমন মিশুকে ছিল না, আর কেমন বোকাশোকা ধরনের। অল্প বয়সীদের চাইতে বয়স্কদের সঙ্গে ভালো মানিয়ে নিতে পারত। ওর বিশেষ কোনো বন্ধু ছিল? জানতে চাইলেন মেলচেট। তা বলতে পারবো না, আমাকে বলেনি কখনো। আপনার মাসতুতো বোনকে শেষ কখন দেখেছিলেন? গত রাত্রি। ও আর রেমন্ড দুটো প্রদর্শনী নাচে অংশ নিয়েছিল। প্রথমবার নেচেছিল রাত 10:30টায়, দ্বিতীয়টা মাঝরাতে হবার কথা ছিল। প্রথম নাচটা শেষ করার পর আমি দেখতে পাই হোটেলে থাকে এমন একজনের সঙ্গে নাচছে। আমি তখন লাউঞ্জে কয়েকজনের সঙ্গে ব্রিজ খেলছিলাম। ওকে ওই শেষবারই দেখি। মাঝরাতের পর রেমন্ড হঠাৎ ছুটে এসে জানায় রুবিকে কোথাও খুঁজে পাচ্ছে না, ওদিকে নাচেরও সময় হয়ে গেছে। আমি তখনই রেমন্ডকে নিয়ে রুবির ঘরে গেলাম। ঘরে সে ছিল না। যে পোশাক পরে নেচেছিল, হালকা গোলাপি স্কার্ট চেয়ারের উপরে পড়েছিল। হেড কনস্টেবল কর্নেল মেলচেট নীরবে বসে মিস টার্নারের কথা শুনে যাচ্ছিলেন। রুবি ফেরেনি দেখে আমি বাধ্য হয়ে রেমন্ডের নাচের জুড়ি হয়েছিলাম। খুবই কষ্ট হয়েছিল। সকালে দেখলাম পা বেশ ফুলে উঠেছে। রুবির জন্য বেলা 2টো পর্যন্ত বসে রইলাম। তারপর আপনি পুলিশে খবর দিলেন? না, আমি দিইনি। আমার ধারণা ছিল বোকার মতো নিশ্চয়ই কোনো ছেলের পাল্লায় পড়েছে, ঠিক ফিরে আসবে। কিন্তু শেষ পর্যন্ত মিস্টার জেফারসন বলে কে একজন পুলিশে খবর দিয়েছিল? তিনি কে? হোটেলের অতিথিদের একজন, তিনিই পুলিশে খবর দিয়েছিলেন। কিন্তু তিনি হঠাৎ খবর দিতে গেলেন কেন? ভদ্রলোক পঙ্গু মানুষ, সামান্য কিছু ঘটলেই অস্থির হয়ে পড়েন।
আপনার বোনকে যে তরুণের সঙ্গে শেষ নাচতে দেখেন সে কে? তার নাম বার্টলেট। গত 10 দিন ধরেই সে হোটেলে আছে। এদের মধ্যে কি বন্ধুত্বের সম্পর্ক ছিল? এ বিষয়ে আমি কিছু জানি না। কথাটা শুনে কর্নেল মেলচেটের মনে হল জোসি ইচ্ছাকৃতভাবেই কিছু চেপে যাচ্ছে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এ সম্পর্কে ছেলেটির বক্তব্য কি? সে বলেছে নাচের পরে রুবি তার ঘরে গিয়েছিল। এর পরেই কি সে? হ্যাঁ, অদৃশ্য হয়ে যায়। সেন্ট ম্যারি মিডে মিস কিন কাউকে চিনতেন বলে জানেন? আমার জানা নেই। কখনো তাকে গ্যামিংটন হলের নাম করতে শুনেছিলে? না, ও নামটা এই প্রথম শুনলাম। কর্নেল মেলচেট তীক্ষ্ণ দৃষ্টিতে মিস টার্নারকে লক্ষ্য করে বললেন, গ্যামিংটন হলেই মিস কিনের মৃতদেহ পাওয়া গিয়েছিল। গ্যামিংটন হলে? আশ্চর্য কাণ্ড! কর্নেল ব্যান্ট্রি বলে কাউকে আপনি চেনেন? কিংবা মিস্টার বেসিল ব্লেক বলে কাউকে? বেসিল ব্লেক নামটা শুনেছি বলে মনে হচ্ছে, তবে এ সম্বন্ধে কিছু জানি না। এই সময় ইন্সপেক্টর স্ল্যাক তার নোটবই থেকে একটা পাতা ছিঁড়ে চিফ কনস্টেবলের দিকে এগিয়ে দিলেন। তিনি কাগজে চোখ বুলিয়ে দেখলেন পেন্সিলে লেখা রয়েছে, কর্নেল ব্যান্ট্রি গত সপ্তাহে ম্যাজেস্টিক হোটেলে নৈশভোজ সেরেছিলেন। কর্নেল মেলচেট মুখ তুলে স্ল্যাকের চোখে চোখ রাখলেন। তার বন্ধু কর্নেল ব্যান্ট্রি সম্পর্কে স্ল্যাকের মনোভাব বুঝতে পেরে তিনি নীরব রইলেন। পরে জোসির দিকে তাকিয়ে বললেন, মিস টার্নার, আমার ইচ্ছে আপনি আমার সঙ্গে একবার গ্যামিংটন হলে যান, তাহলে কাজের কিছু সুবিধা হয়। আমার আপত্তি নেই। প্রথম পর্বের সমাপ্তি এখানেই।